কখনো ভেবে দেখেছো কি এই প্রাণীদের বডিতে কতটা স্ট্রেংথ আর কতটা ফ্লেক্সিবল ওদের বডি মানুষদের তুলনায়? তাই যদি না বুঝে থাকো বা না জেনে থাকো, কখনো কখনো ওই ওয়েট ট্রেনিং ছেড়ে আমার মতন এরকম মাঝে সাঝে এরকম ঝুলে দেখবে, মানে কতটা স্ট্রেংথ দরকার আর কতটা ফ্লেক্সিবিলিটির দরকার। তাই আমি মাঝে সাঝে এই এক্সারসাইজগুলো করতে ভালোবাসি, তোমরাও করতে পারো ওয়ার্কআউটের লাস্টে বা মাঝে, দেখবে ভালো লাগবে। যদি কোনো রকম ওয়েট ট্রেনিং থেকে মোটিভেশন ডাউন। এমন দারুণ দারুণ ফিটনেস ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ম্যাক্সিমাম ট্রেনাররা আর কোচরা এখন সবার কাছে, যাদের কাছে ফিটনেস নিয়ে কথা বলবে তারা আগেই বলবে স্টেরয়েড ইউজ করো। তো আমি একজন আছি যে কোনো রকম স্টেরয়েড লাইফে ইউজ করিনি এবং কাউকে সাজেস্টও করি না, তাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।